আসসালামু আলাইকুম। আমি টিভি দেখছিলাম সকালবেলা বলতে তখন প্রায় 10টা 10:30 এরকম বাজে। তো হঠাৎ করে এই শোপিসটা ভেঙে যায় চোখের পলকে। আমার এটা এত পছন্দের ছিল, আমার হাজব্যান্ড যখন নিয়ে আসে দুইটা কিনে নিয়ে আসছিল, আর এইটা ছিল দুইটা কাপ দিয়ে বানানো। আমি আর খুব ইচ্ছা ছিল যে আমি মানি প্ল্যান্ট এখানে হচ্ছে দিয়ে রাখবো, এই কাপের ভেতরে আপনার ওয়ান টাইম গ্লাস যেগুলো আছে সেইগুলো দিয়ে রাখবো, খুবই সুন্দর লাগবে। তো চোখের পলকে এরকম হয়ে গেল, কি আর করা। তো আজকে হচ্ছে আমি তালের রসের পায়েস করব। তালের রসটা আমার শ্বশুর শাশুড়ি যখন চট্টগ্রাম আসছিল তখন মানে নিয়ে আসে। তা আমার ইচ্ছা ছিল আমি তালের পায়েস বা পিঠা করে আমার শ্বশুর শাশুড়িকে খাওয়াবো। তবে আসলে আসার পর থেকেই মিষ্টি জাতীয় খাবার অনেক খাওয়া হয়েছিল, যার কারণে আমার হাজব্যান্ড নিষেধ করে দেয়, কারণ আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই ডায়াবেটিক্স। আজকে খুব মানে কেন জানি না আমার তালের পায়েস খাইতে খুব ইচ্ছা করছিল। আর আমার নানি এত মজা করে তালের পায়েস করতো, আমার নানির একদমই বেস্ট। আমার নানির 6টা মেয়ে, আমার মা সহ, কিন্তু তারা মনে হয় আমার নানির মতো, মানে সবারই অন্যরকম টেস্ট হয়, কিন্তু নানির ওই স্বাদটা কেউই মনে হয় নিয়ে আসতে পারে না। এত মজা লাগতো নানির ওই তালের পায়েসটা। নানি একটু সুজি, পোলার চাল, দুধ, তারপরে তালটা আলাদাভাবে একবারে জাল দিয়ে একবারে ঘন করে ফেলতো। খুবই মজার পায়েস, আর খুবই একটা মানে এমন একটা ঘ্রাণ, সেটা আসলে কেউই নিয়ে আসতে পারে না। আর তারপরে মনে হয় আমার খাওয়াও হয়নি। তো আজকে নানিকে খুবই আমি মিস করতেছিলাম। নানির মতো তো পায়েস করতে পারবো না, তবে আমি আমার মতো করে মানে আমার নানির হাত থেকেই আমি শিখছি। আমি আলহামদুলিল্লাহ নানি যখন বেঁচে ছিলেন আমাকে অনেক রান্না কাজ আমি নানির কাছেই শিখছি। তো যাই হোক, নানি আচার পারতেন খুব ভালো। আমিও অনেক সময় আচার, মোরব্বা, তারপরে রান্নার টুকিটাকি এই সব কিছুই আমার নানি শিখাইছে। তো এখানে তালের পায়েসের আগে আমি কিন্তু দুধে হচ্ছে আপনার পোলার চাল আগে দিয়ে একবারে হচ্ছে আপনার ফুটিয়ে নিছি। দুধটাও একবারেই দেখতে পেলেন যে একবারে শুকনা শুকনা মানে টাইট হয়ে আসছে, ঘন হয়ে আসছে আর কি। তো তখনও কিন্তু আমি চিনি দেইনি, কোনো মশলা কোনো কিছু না। আমি কিন্তু পরে যখন ভাত একবারেই মানে নরম হয়ে গেছে আর দুধটা একবারেই ভাতের সাথে একবারে লাগানো লাগানো, তখন যদি আপনি চিনি দেন তখন কিন্তু একবারেই আবার মানে পাতলা হয়ে যায়। তা আমি সেই পর্যায়ে চিনি দিছি স্বাদ মতো, তারপরে তেজপাতা, অল্প একটু দারুচিনি। আপনি বেশি মশলা যদি তালের পায়েসে দেন তাহলে কিন্তু তালের যে একটা ঘ্রাণ এটা কিন্তু থাকে না। আমি মাত্র 2টা এলাচ দিছি, এক টুকরা হচ্ছে দারুচিনি আর তেজপাতা, মানে খুবই কম কম দিছি। তো তারপরে আমি একটু মানে তাল কিন্তু আলাদা করে আমি রান্না করছিলাম, মানে আলাদা করে একবারেই ঘন করে নিছি। সেখান থেকে আমি তালটা দেই, দিয়ে এইভাবে নাড়াচাড়া করতেছি। আর মিষ্টি আসলে আপনাদের ইচ্ছা অনুযায়ী আমি অল্প একটু লবণ দিয়ে তারপরে চিনি দিয়ে একটু দেখছি, তারপরে গুঁড়া দুধ অ্যাড করছি। তো অনেকেই অনেকভাবেই তালের পায়েস করে, তবে আমি আজকে আমার হাজব্যান্ড খেয়েও বলতেছে যে ভালো হয়েছে, কিন্তু আসলে আমি আমার নানির ওই রকম মানে আমি টেস্ট পাচ্ছিলামই না। মানে নারিকেল কোড়া এগুলো সব কিছুই দিছি, কিন্তু নানির মতো ওই টেস্ট মনে হয় আসতেছিল না। তো যাই হোক, তারপরেও মানে এই পুরো তালের পায়েস জুড়ে আমি নানির মানে সেই সময় মনে হয় আমার চোখে ভাসতেছিল নানির মুখ, নানির কথা বলা, নানির কাজ। তো আসলে নানা নানি না থাকলে আমি কিন্তু এবার আমার বাসায় যে বগুড়া গিয়ে আমার নানির বাসায় গেছিলাম, আসলে আমি এক মিনিটও থাকতে পারিনি।